আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. জাহাঙ্গীর নগর বিশ্ববিদ্যালয় দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষার আবেদন শুরু হয়েছে। তো দুই জানুয়ারি দু হাজার পঁচিশ আবেদন শুরু হয়েছে এবং আবেদন চলবে একুশ জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত। তো আপনারা কিভাবে ঘরে বসে মোবাইল অথবা কম্পিউটার দিয়ে আবেদন করতে পারবেন সেটি দেখাবো। তো ফার্স্টে আপনারা লিখবেন হচ্ছে J U admission dot O R G লিখে সার্চ করবেন। করার পর দেখতে পাচ্ছেন নতুন আবেদন, আপনারা এই লিঙ্কে ক্লিক করবেন। তো ফার্স্টে দেখতে পাচ্ছেন ন্যূনতম যোগ্যতা যাচ্ছে, আপনারা প্রথমে হচ্ছে আপনার এইচএসসি রোল, এইচএসসি বোর্ড এবং পাশের সন, এই তিনটি অপশন পূরণ করতে হবে। তো এইচএসসি বোর্ড এবং হচ্ছে আপনার এইচএসসি রোল, এইচএসসি পাশের সন। তো পাশের সন আছে দুইটা, তেইশ চব্বিশ, অর্থাৎ সেকেন্ড টাইমার যারা তারাও অ্যাপ্লাই করতে পারবে। ওকে, তো আমরা হচ্ছে এইচএসসি রোলটা বসাচ্ছি। এরপর হচ্ছে আপনার এসএসসি অর্থাৎ মাধ্যমিক বোর্ড, মাধ্যমিক পাশের সন, মাধ্যমিক রোল। তো বসানো হয়ে গেলে আমরা পরবর্তী অপশনে ক্লিক করব। সো দেখতে পাচ্ছেন আবেদনকারী যোগ্যতা যাচাই। ওকে, তো নাম চলে আসছে, পিতার নাম আসছে, মাতার নাম আসছে এবং ফলাফল চলে আসছে। তো আমরা নিচের দিকে যাব। তো হচ্ছে উনি কোন কোন ইউনিটে অ্যাপ্লাই করতে পারবে সেটা দেখাচ্ছে, আবেদনযোগ্য ইউনিট সমূহ। ওকে, তো আপনারা যদি আপনাদের ফলাফল ভালো থাকে সেক্ষেত্রে আপনাদের একাধিক আসতে পারে। তো আপনারা যেটা অ্যাপ্লাই করবেন সেটাতে পেমেন্ট করে দিলে হয়ে যাবে। ওকে, তো আমরা নিচের দিকে যাচ্ছি। আবেদনকারী মোবাইল নাম্বার যাচ্ছে, আপনার একটি মোবাইল নাম্বার বসাতে হবে। তো যেই নাম্বারটি আপনাদের অ্যাক্টিভ আছে সেই নাম্বারটি বসাবেন। বসে হচ্ছে ইমেলটা দিলেও হবে, না দিলেও হবে, সমস্যা নাই। তো মোবাইল নাম্বারটা আমরা বসাচ্ছি। বসে হচ্ছে নিশ্চিত করে অপশনে ক্লিক করতে হবে। তো মোবাইল নাম্বার আবার চেক করে দেখবেন যে ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে আপনার নিশ্চিত করে এই লিঙ্কে ক্লিক করবেন। সো ক্লিক করার পর আপনার মোবাইলে একটি পাসওয়ার্ড চলে যাবে। ওকে, আপনি সেই পাসওয়ার্ডটি এই জায়গাটাতে বসিয়ে দিবেন। সো দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড চলে আসছে। তো পাসওয়ার্ডটি বসে আপনার হচ্ছে নিশ্চিত করুন এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর সো ক্লিক করার পর হচ্ছে ছবি এবং স্বাক্ষর। তো ছবিটা লাগবে হচ্ছে তিনশো বাই তিনশো পিক্সেল, স্বাক্ষর লাগবে তিনশো বাই আশি পিক্সেল। তো আমরা হচ্ছে ক্লিক করছি ছবি ও স্বাক্ষরে। তো দেখতে পাচ্ছেন তিনশো বাই তিনশো পিক্সেল সর্বোচ্চ একশো কেবি এবং স্বাক্ষর হচ্ছে তিনশো বাই আশি পিক্সেল সর্বোচ্চ ষাট কেবি। যদি কেউ ছবি স্বাক্ষর রেডি করতে না পারেন, স্ক্রিনের নাম্বারটি দেখতে পাচ্ছেন, আপনারা এই নাম্বারে চাইলে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদের ছবি এবং স্বাক্ষর রেডি করে দেবো। এবং ঢাকাতে আমার দোকান আছে, যদি কেউ আমাকে দিয়ে অ্যাপ্লাই করতে চান অবশ্যই যারা ঢাকার আশেপাশে আছেন তারা দোকানে চলে আসবেন, তাহলে আমাকে দিয়ে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। ওকে, তো আমরা হচ্ছে ফার্স্টে ছবি নির্বাচন করুন এই অপশনে ক্লিক করব।
তো আমরা আগে থেকে ছবি রেডি করে রেখেছি এবং ছবিটা অবশ্যই হোয়াইট ব্যাকগ্রাউন্ডে দেওয়ার ট্রাই করবেন। ওকে, তো ছবি রেডি করে রেখেছি, ছবিটা আপলোড করে দিলাম, ওপেন দিলাম। এরপর হচ্ছে স্বাক্ষর, আমরা স্বাক্ষরে ক্লিক করব, তারপর আমরা স্বাক্ষর ওপেন দিয়ে দেব। তো হচ্ছে সংরক্ষণ করুন এই অপশনে ক্লিক করব। তো ছবি স্বাক্ষর রেডি হয়ে গেছে। এবার হচ্ছে আমরা পেমেন্ট করব। তো যেহেতু শুধুমাত্র সি ওয়ানে অ্যাপ্লাই করতে পারবে সেজন্য দেখতে পাচ্ছেন সি ওয়ান চলে আসছে। আমরা হচ্ছে ফি প্রদান এই অপশনে ক্লিক করব। তো ফার্স্ট হচ্ছে প্রশ্নপত্রের ভাষা, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো আপনারা অবশ্যই যারা বাংলা ভার্সনে পরীক্ষা দিবেন অবশ্যই বাংলা ক্লিক করবেন। আপনি এই জায়গায় যদি বাংলা ক্লিক করেন তাহলে আপনার প্রশ্নপত্র বাংলায় হবে, আর যদি ইংলিশ ক্লিক করেন তাহলে আপনার প্রশ্নপত্র ইংলিশে হবে। ওকে, তো আমরা বাংলাতে ক্লিক করলাম, করার পর হচ্ছে সি ওয়ান ইউনিট আবেদন সময় পাঁচশো টাকা। ওকে, তো আমরা হচ্ছে কি করব, ওকে, তো আমরা এই অপশনে ক্লিক করব। ক্লিক করার পর হচ্ছে আমরা নিশ্চিত করুন এই অপশনে ক্লিক করব। সো দেখতে পাচ্ছেন চলে আসছে। ফার্স্টে আছে হচ্ছে কার্ড, এরপর হচ্ছে এম ওয়ালেট। আমরা হচ্ছে এম ওয়ালেট ক্লিক করে বিকাশে ক্লিক করব। ক্লিক করে হচ্ছে আমরা পে নাও এই অপশনে ক্লিক করব। সো ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন, দেখতে পাচ্ছেন পাঁচশো পাঁচ টাকা কাটবে। তো আমরা হচ্ছে ফার্স্টে বিকাশ নাম্বারটি দিব, দেওয়ার পর হচ্ছে সেই মোবাইল নাম্বার একটি ভেরিফিকেশন কোড চলে যাবে, সেই কোডটি দিব এবং সর্বশেষ হচ্ছে বিকাশে পাসওয়ার্ডটি দিলে আপনাদের পেমেন্টটি সম্পন্ন হয়ে যাবে, আপনাদের আবেদনটি সম্পন্ন হয়ে যাবে। আপনারা এইভাবে খুব সহজেই নিজেরা ঘরে বসে মোবাইল অথবা কম্পিউটার দিয়ে সঠিকভাবে আবেদন করতে পারবেন। সো ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।